বেপরোয়া গাড়ি চালানোর অভিযোগে বিপাকে পুলকার চালক। একটি পড়ুয়া ভর্তি পুলকার ভয়ঙ্কর গতিতে ছুটে চলার ছবি ভাইরাল হতেই নড়ে চড়ে বসে Durgapur sub traffic guard. Social মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ছবির সূত্র ধরেই দ্রুত খুঁজে বের করা হয় গাড়িটি। চালক অনন্ত মণ্ডলকে ডেকে কড়া সতর্কবার্তা দেন ট্রাফিক আধিকারিকরা। একশো চুরাশি ধারায় বিপজ্জনক গাড়ি চালানোর অভিযোগে করা হয় মামলা। জরিমানা তো হয়েইছে, সঙ্গে তিন মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে চালকের ড্রাইভিং লাইসেন্সও। শিক্ষার্থীদের সুরক্ষায় ট্রাফিক পুলিশের এই পদক্ষেপে স্বস্তি অভিভাবকদের। তবে প্রশ্ন উঠছে, শিশুদের নিয়ে চলা পুলকারে এভাবে বেপরোয়া গতি কিভাবে সহ্য করা যায়?
দেরি হয়ে গেছিলো। হ্যাঁ, আমি একটু স্পিডে যাচ্ছিলাম, কেউ ফুটেজ করেছে, স্যারকে দিয়েছে, স্যার আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, কিসে কিসে দিয়েছিল?
ও স্পিডের জন্য আমার ডাকা হয়েছে,
আচ্ছা, আপনাকে ফাইন করা হলো?
ফাইন করা হলো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি নিয়ে যায়, বাচ্চাদের নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিলাম।
তো জোরে কেন চালাচ্ছিলেন?
এই পরীক্ষার টাইম পরীক্ষার টাইম ছিল, লেট হয়ে গেছিলো।
আচ্ছা, তো কি করে জানতে পারলো অফিসাররা?
জানি না গো, কেউ হোক ফুটেজ মানে ফটো তুলেছে, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে,
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে। আচ্ছা, সে দেখে আপনাকে অফিসার ডাকলো, ফাইন করলো?
সেই দেখে আমাকে অফিসে ডেকেছে, ফাইন করেছে
কি ফাইন করলো?
ওয়ান এইটটি ফোর.
আচ্ছা, আর আর আপনার লাইসেন্স ক্যান্সেল করলো তিন মাস।
লাইসেন্স ক্যান্সেল করলো।
আপনার নাম কি?
অনন্ত মণ্ডল।